আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যে তোমাদের কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক সিলেকশনের যে প্রথম ধাপের যে রেজাল্টটা সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। যে কোন ইউনিট থেকে কত পর্যন্ত টানলো, কত এইচএসসি জিপিএর উপর টানলো সেটা আজকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। কত পর্যন্ত টানতে পারে সি ইউনিটে এটাও কিন্তু দেখানোর চেষ্টা করব। ওকে, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো। দেখো দেখো কিন্তু তোমার প্রথম বর্ষ স্নাতক বা স্নাতকোত্তর মানে সম্মান ভর্তি পরীক্ষার তোমার 24-25 শিক্ষাবর্ষের প্রথম পর্যায়ের চূড়ান্ত আবেদনকারী নির্বাচন প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। তো দেখো, প্রথম পর্যায়ে যে তোমার রেজাল্টটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে তোমার কি সর্বনিম্ন যে জিপিএটা এটার উপর ভিত্তি করে। দেখো, এ ইউনিটে যারা চান্স পাইছে অর্থাৎ সিলেক্টেড হয়েছে প্রথম মানে পর্যায়ের ক্ষেত্রে সায়েন্স থেকে তোমার যারা হয়েছে, দেখো 4.67 যাদের জিপিএ ছিল তারা কিন্তু এই ইউনিটে সিলেক্টেড হয়েছে। মানবিক থেকে 4.50 যারা ছিল তারা কিন্তু সিলেক্টেড হয়েছে। আর বিজনেস থেকে 4.29 যারা ছিল তারা কিন্তু এই ইউনিটে সিলেক্টেড হয়েছে। ওকে, সিলেক্টেড কিন্তু হয়েছে। আর বি ইউনিটে যারা সিলেক্টেড হয়েছে, দেখো সায়েন্স থেকে যাদের জিপিএ তোমার 3.50 ছিল, এইচএসসির জিপিএ কিন্তু, এইচএসসির জিপিএ, হ্যাঁ, তারা কিন্তু সিলেক্টেড হয়েছে। মানবিক থেকে যাদের 3 পয়েন্ট ছিল তারা কিন্তু সিলেক্টেড হয়েছে। বিজনেস থেকে যারা 3 পয়েন্ট ছিল তারা কিন্তু সিলেক্টেড হয়েছে। বুঝতে পারছো? আর দেখো, আর যারা সি ইউনিটে সিলেক্টেড হয়েছে, দেখো সায়েন্স ইউনিট থেকে তোমার 4.79 69 যাদের ছিল তারা কিন্তু সিলেক্টেড হয়েছে। আর মানবিক থেকে যারা 5 পয়েন্ট ছিল তারা কিন্তু সিলেক্টেড হয়েছে। আর বিজনেস থেকে যারা 5 পয়েন্ট ছিল তারা কিন্তু সিলেক্টেড হয়েছে। তো এইটা কিন্তু তোমার প্রাথমিক পর্যায়ে যে তোমার সিলেকশনের রেজাল্ট সেটা। তো আরো কিন্তু দুইটা রেজাল্ট দিবে তোমরা যারা সিলেক্টেড হও নাই, হ্যাঁ, তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবা, তোমরা যারা সিলেক্টেড হও না বা মানবিক থেকে বা বাণিজ্য থেকে যারা সিলেক্টেড হও নাই, চিন্তা করার কোনো কারণ নাই, আরো টানবে ইনশাআল্লাহ। আশা করা যায় তোমরা যারা মানবিক থেকে তোমরা দেখো, তোমরা মানবিক থেকে তোমরা কত 4.50 থেকে তোমরা কিন্তু সিলেক্টেড হয়ে গেছো প্রাথমিক পর্যায়ে। সো আশা করা যায় যারা মানবিক থেকে পরীক্ষা দিবা, তো মানবিক থেকে তোমার 4.30-র উপরে যারা আসো তারা কিন্তু সম্ভাবনা আছে, কিন্তু আছে সিলেক্টেড হবা আশা করা যায়, ঠিক আছে? তো আর যারা বিজনেস থেকে দিছো তারা কিন্তু সবাই সিলেক্টেড হইছো, আশা করা যায় এটা সবাই সিলেক্টেড হবা, বিজনেস থেকে কোনো প্যারা থাকে না। তো সায়েন্স ইউনিট থেকে তোমরা যারা পরীক্ষা দিছো, সায়েন্স ইউনিট থেকে তোমরা যারা সিলেক্টেড হইছো, দেখো তোমরা কিন্তু দেখো সি ইউনিট তোমাদের মেইন টার্গেট থাকে। তো দেখো 4.69 থেকে তোমরা সিলেক্টেড হইছো। সো আশা করা যায় যারা সায়েন্স ইউনিট থেকে সিলেকশনের টার্গেটটা এইবার 4 পয়েন্ট কত তোমরা যারা 5+ আসো তারা কিন্তু সিলেক্টেড হবা আশা করা যায় ইনশাল্লাহ তোমরা সিলেক্টেড হবা, কোনো প্যারা নিও না। তোমরা দ্বিতীয় পর্যায়ে যে মেরিটটা দেওয়া হবে, তৃতীয় পর্যায়ে যে তোমার সিলেকশনটা দেওয়া হবে, তোমরা চোখ রাখো ইনশাল্লাহ সিলেক্টেড হবা। ওকে, তো আজকে এই পর্যন্তই।